আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে একটা লোক ছিল, তার নাম ছিল জোরাইজ। ইসাল্লিফি সওমাতিহি, সে তার গির্জাঘরে ইবাদত করছিল। ফাআতাহু উম্মুহু, ইতিমধ্যে তার মা আসলো। ফাদাআতহু, মা এসে ডাকলো, জোরাইজ আব্বু, জোরাইজ। ফাকালা, জোরাইজ বলল, ফিনাফসিহি উজিবুহা উসাল্লি, আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। আমার মা যে আমাকে ডাকছে, তো আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না আমি সলাত আদায় করব। আম্মা কি বলছেন, আমি এভাবে বলবো কিছু না আমি সলাত আদায় করতে থাকবো? বলতে বলতে একটু দেরি হয়ে গেছে, মায়ের মনটা খারাপ হয়ে গেছে। মা তখন বলে ফেললেন, আল্লাহুম্মা লা তুমি থাতা তুরে হুজুহাল মোমেসাত, আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না যতদিন পর্যন্ত পতিতালয়ের মহিলার মুখ না দেখেছে। আল্লাহ তুমি আমার এই ছেলের মরণ দিও না, বদ মহিলার সাথে দুর্ঘটনা না হওয়া পর্যন্ত এই যেন না মরে। আল্লাহ আমার এই ছেলে যেন খারাপ মহিলার সাথে দুর্ঘটনা, খারাপ ঘটনা ছাড়া যেন না মরে। মা বলে চলে গেল। ফাতাহরাজাত লাহু ইমরা, যেতে না যেতে একজন মহিলা উপস্থিত। মহিলা এসে বলছে, আমি তোমার সাথে জেনা করার জন্য এসেছি। তখন জোরাইজ বলছেন, ফা বা ছি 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 ছি, তুমি বলো কি? মুখটা ঘুরিয়ে না বলছেন, তুমি বলো কি? ছি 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 ছি। নাকচ করলেন জোরাইজ। ফাহাতাতির রায়, তখন সে মহিলা আসলো একটা রাখালের কাছে, গরু ছাগলের রাখালের কাছে আসলো। ফাম কানাথ, রাখালকে চেপে ধরে জোর করে জেনা করলো। ফাওয়ালাদাত গোলামান, এতে বাচ্চা পেটে আসলো, বাচ্চা প্রসব হলো। যখন বাচ্চা প্রসব হলো তখন মহিলা বলল, হাজামিন জোরাইজ, এই বাচ্চা হলো জোরাইজের। এই কথা শুনে যে জনগণ খেপে গেল। ফাতাহু, জনগণ তার কাছে আসলো। ফাকাসসারুহু, জোরাইজের ঘরকে একবারে ভেঙে চুরে খান খান ধুলা ধুলা করে দিল। ওয়ান জালুহ, তাকে তার গির্জা ঘর থেকে টেনে হেঁচড়ে বের করে রাস্তায় নামিয়ে দিল। সাব্বুহ, সবাই তাকে অকথ্য ভাষায় গালি দিল, যে যা পারে। বেটা তুমি জেনা করো, এখানে এবাদত দেখাও, তুমি ঢং শুরু করেছো। মানুষে যা বলে যা বলবে এটা স্বাভাবিক। সবাই এখন বলছে জোরাই জেনা করেছে, আরে তারই সন্তান এটা মহিলা বলছে। এসে সবাই ঘর বাড়ি ভেঙে দিল, তাকে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল, অকথ্য ভাষায় গালি দিল। ফাকামা, জোরাইজ দাঁড়ালো, অতাওয়াদ্দা, অজু করলো, ও সাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো জোরাইজ। দুই রাকাত সালাত আদায় করে ফাতাল গোলামা, এবার দুধের বাচ্চার কাছে আসলো। জোরাইজ দুধের বাচ্চার কাছে এসে বলছে, ও বাচ্চা বলো তো মা কে? তখন দুধের বাচ্চা বলছে, আবি আর রাই, আমার বাপ হচ্ছে রাখাল। কথা বোঝা যায়নি মনে হয়, বুঝতে পারেন সবাই?
ছোট বাচ্চা তো অনেকেই, গ্রামের অনেক দিন পরে মাদ্রাসার জালসা, অনেক বাচ্চা এসেছে, বাচ্চাদের তো এসব কথা বোঝার হিসাবের কথা নয়। এখন আপনিও যদি চেষ্টা না করেন তাহলে তো হয় না, বিষয়টা একটু খেয়াল করতে হবে। এখন দুধের বাচ্চাকে বলছে যে, দুধের বাচ্চাকে বলছেন জোরাইজ, বলো তোমার বাপকে। তো দুধের বাচ্চা বলছে আমার বাপ রাখাল, যে গরু চড়াইছে। এবার জনগণ বলছে নাবনি সৌমাতাকে বিদ্যা হবে, আপনার গির্জা ঘরটা স্বর্ণ দিয়ে বানিয়ে দেবো আমরা। কালাল্লাহ, না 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 না, আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, ইল্লা বিত্তিন, মাটি দিয়ে বানিয়ে দিতে হবে, যাহাই ছিল তাহাই করিতে হইবে। হাদিস মুসলিম। এর নাম বানি ইসরায়েলের ঘটনা। হাজার হাজার বছর পূর্বে ঘটনা ঘটেছে, ঘটনা সত্য, হাদিস গ্রন্থে আছে। আল্লাহর নবী বললেন যে বানি ইসরায়েলের কাহিনী বলো, এর নাম বানি ইসরায়েলের কাহিনী। মাওলানা সাহেবদেরকে বললেন, যারা আপনারা বক্তব্য দিচ্ছেন তারা আপনারা কোরআন হাদিসের কথা বলবেন, আমার কথা, আর বানি ইসরায়েলের কাহিনী বলবেন। বানি ইসরায়েলের কাহিনী বলতে এইসব জুলেখার মিথ্যা কাহিনী নয়। বানি ইসরায়েলের কাহিনী বলতে যে আইয়ুব নবীর স্ত্রী রাহামা ধরা পড়েছে জেনাতে, তার ঘটনা বলতে হবে, এটা বানি ইসরায়েলের কাহিনী নয়। বানি ইসরায়েলের কাহিনী বলতে নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন, ওই নৌকাতে সবাই পায়খানা করে আসলো, তারপর পায়খানাতে নৌকা ভর্তি হয়ে গেল, তারপরে একটা বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মহিলা পায়খানা করতে গেছে, দিয়ে নৌকায় উল্টে পড়ে গেছে, তারপর যুবতী হয়ে গেছে। হুজুরের কত মিথ্যা কথা, হুজুরের কথা শুনে অবাক হচ্ছি। আমার এক ভাই মারা গেছেন, উনি গ্রাম্য ভাই, তো বলছে আজকে তাফসির যে করলো না, ওসব তাফসির তোরা জানিস না। কি করলো তোরা ওগুলো জানিস না। আচ্ছা আমি বুঝলাম, আমি জানি না, কিন্তু বলবেন তো সেটা কি, একটু শোনাবেন না? তোরাও স্যার জানিসই না। আচ্ছা আচ্ছা বলেন না কিছু, সেটা কি? তখন বলছে যে ঘুম থেকে উঠে আদম আলাইহিস সালাম দেখছেন পাশে একজন সুন্দরী মহিলা, খুব সুন্দরী মহিলা পাশে। তো আদম আলাইহিস সালাম হাত বাড়াতে গেছেন, যেহেতু আদম পুরুষ মানুষ, তার ভিতরে পুরুষত্বের ক্ষমতা আছে, পাশে মহিলা দেখে হাত বাড়াতে গেছেন। তখন ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? তখন ফেরেশতা বলছেন যে মোহর দিতে হবে, যে মোহর। তখন আদম আলাইহিস সালাম বলছে মোহর কি গো, কি মোহর দিতে হবে? তো বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ পড়ে দিতে হবে, দুরুদে ইব্রাহিম পড়ে দিতে হবে। তো 1000 বার দুরুদে ইব্রাহিম পড়লে বউ হালাল করলেন। আরে যে আদমকে আল্লাহ বলছেন আমি সব কিছু শিখিয়ে দিয়েছি, আল্লাহ বলছেন যে আমি সব কিছু শিখিয়ে দিয়েছি, সে আদম বউখানকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানেন না, তা আল্লাহ কি শিখালেন তাকে? নাউজুবিল্লাহ। এই তো হুজুরের বক্তব্য।
হুজুরের অবস্থা আমিও দেখছি যে খুব বিপদে, কি যে হবে আল্লাহ ভালো। আর এসে গ্রামের মহিলারা যে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, এদের যে কি হবে, জাহান্নামে চলেই গেছে। ধর্মকে পাগল পেয়েছে, ধর্ম এরকম নয়, ভুল হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, যেটুকু আপনি করছেন করেন, তবে সেটুকু রাসূলের কিনা আগে প্রমাণ হতে হবে। অযথা করে পরকাল হারাবে, যতই মিঠা লাগুক। ও মহিলা বৈঠকে বলছে, বুবু মাগরিবের পরে 6 রেখাত সালাতুল আওয়াবিন পড়িও বুবু, মাগরিবের পরে 6 রেখাত সালাতুল আওয়াবিন পড়লে সব পাপ ক্ষমা হয়ে যাবে বুবু, জান্নাত চলে যাবা বুবু। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে। মাগরিবের পরে 6 রেখাত সালাতুল আওয়াবিন পড়লেও জাহান্নামে চলে গেছে। ওকে তোবা করে ফিরে আসতে হবে মরার পূর্বে পূর্বে। মাগরিবের পর আওয়াবিন নামাজ নেই। দুই, আমাদের আলোচনার পূর্বে দ্বিতীয় কথাটি একটু, যারা আপনারা আমার দিনী বোন আছেন তাদের জন্য জরুরি কথা। মহিলা বৈঠকে যারা আমার দিনী বোনেরা আছেন জরুরি কথা, আপোষে কথা বলবেন না, আপনাকে বলছি। এই মেয়ে, এক ফ্যাশন বোরকা পরে এখানে এসেছো কেন? এটা দিয়াড়পল্লী অঞ্চল, ছোট ব্লাউজ পরে থাকো কেন? এখনো তুমি ছোট ব্লাউজ পরে আছো, আর এই ব্লাউজ পরেই তুমি ধান শুকাও মাঠে, পোয়াল শুকাও মাঠে, ছোট ব্লাউজ পরে আছো কেন? আপনি আমার দিনী বোন, আপনার গায়ে ছোট ব্লাউজ কেন? পেট দেখা যায়, পিঠ দেখা যায়, আপনার ব্লাউজের হাতটা এ পর্যন্ত কেন? কবজি পর্যন্ত করতে পারেন না? আপনাকে তো আমি 5-7 বছর 10 বছর আগে বলে গেছি এই মাটিতে যে এ ব্লাউজ চলবে না। তা আপনি ছোট হাতের ব্লাউজ পরে আছেন কেন? কি কি বুঝাতে চাচ্ছেন? আপনার স্বামী নাই এটা বুঝাতে চাচ্ছেন, সেজন্য পরে আছেন? কি বুঝাতে চাচ্ছেন আপনি? আপনার বাপ নাই এই জন্য, মানে স্বামীও বলে না বাপও বলে না সেই জন্য। আচ্ছা বুঝলাম বলে না, তারপরে কি আপনি আপনার ওই স্বামীর কবরে যাবেন? আপনি এই হাত এখান থেকে নিয়ে কবজি পর্যন্ত এতটুকু ফিরিয়ে রাখলেন কেন? এটুকু কি দেখিয়ে কি করতে চাচ্ছেন? সম্মানিত দিনী বোন, আপনাকেই বলছি শোনেন, আপনি যদি 4টা কাজ করতে পারেন আপনার জান্নাতের সব দরজা খোলা। যান, যেটা দিয়ে ইচ্ছা যান। দেখেন, এক সল্লাত খামসাহা, 5 ওয়াক্ত সালাত আদায় করলো। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন, এক। দুই, সমাজ সাহারাহা, রামাজান মাসের সিয়াম পালন করলো, আপনি যদি রমজান মাসের রোজা থাকেন। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলেন, স্বামীকে মেনে চললো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না, অশ্লীল কাজ করলো না। এই 4টা কাজ যদি আপনি করতে পারেন তাহলে জান্নাতের সব দরজা খোলা।
এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলিনি, আমি অনুবাদক। তিনি বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা, যান যেটা দিয়ে যাবেন যান। এত বড় সুযোগ আল্লাহর নবী কোনো পুরুষকে দেননি। কোনো পুরুষ এত সহজে জান্নাতে যেতে পারবে না।